হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো অনেকদিন বাদ ভিডিও দেওয়া হয়নি, অল্প প্রবলেম ছিল।
তো গাইস দেখতে পাচ্ছি ওখানে।
তো আজকে School off, sorry college off ছিল, তাই ভিডিও করতে চলে আসি। তো ভিউটা দেখো কোথায় আসছি, ওটা একটা কি দেখাও, ওখানে নৌকা ছিল হয়তো। বন্যার জলে দেখুন নৌকাটার অবস্থা দেখুন, বন্যার জলে, বন্যার জলে নৌকাটা শেষ। तो हम मेरा साथ जो दोस्त आया उन लोग अभी बोल रहा जो फोटो शूट करने के लिए, ठीक है
নিচে না এগুলো যে কিসের মালটা?
दिखाओ। Oh my God, क्या है भाई, बहुत ही देखने में तो बहुत ही अच्छा लगता है। हम लोग को और भी मिला অনেকটা কি পাখি হতে পারে সেটা বলতেই পারছি না। যাই হোক, और देखते तो बहुत ही अच्छा देखने में। हम ले जाऊंगा घर पे। তো গাইস ফাইনালি রাস্তায় চলে আসছি। এটা আমাদের ঘর থেকে বেশি দূর নয়, 1 কিলোমিটার হবে। ভিউটা দেখুন গাইস, ওখানে নৌকাও আছে। গাইস একবার নদীটা দেখুন, যে এইখান থেকে একদম ওই মাথা অবধি, তো অনেকটাই লম্বা নদীটা। একটা ছোট ঘর দেখতে পাচ্ছেন, নিচে যাওয়া যাক। এ বাবা নামবো কিভাবে, অনেকটাই হাইট এখানটায়। গাইস এই পাতাগুলো হেভি দেখতে, যাই বলুন। এখানে এগুলোকে হালকা করে টাচ করলে দেখুন, টাচ করলেই দেখুন কেমন হয়ে যাচ্ছে। গাইস এই কাঠগুলো দেখুন, এগুলো বন্যার সময় কাঠগুলো ভেসে চলে আসছে। এটা কি হতে, কি এটা, যাই হোক কাঠগুলো দেখুন গাইস, পাহাড় থেকে আসা গাছ। সো ফাইনালি নৌকাতেও চলে আসছি, উঠবো ভাবছি। গাইস এখন हम लोग এটা উঠবো, ঠিক আছে? তো জানি না কার এটা, যদি কিছু বলে তো গাইস মজাটাই আলাদা। ও মাই গড, ভাই চালাতে পারিস তো এটা? সত্যি দেখিস কিন্তু উঠবো না গাইস, এমনিতে বলছি, জানি না কার নৌকা এটা। সো আমি দেখবো যে এখানটায় জলটা কতটুকু আছে। So oh my god guys, জল আছে মোটামুটি, বেশি না কম না, মিডিয়াম। তবে গালি দিস না ভাই। এখানেও দেখতে পাচ্ছেন অনেক গাছ,
তো গাইস দেখতে পাচ্ছ,
সাবধান।
তো গাইস দেখতে পাচ্ছ এখানে নদী, তো এখানে রিস্ক আমি।
দিচ্ছি যে ও নৌকা থেকে এখানটায় লাফ দিয়ে আসবে। চল ভাই দেখা যাক। 1 2 3 স্টার্ট। ও ভাই ফাইনালি ও কমপ্লিট করে নিয়েছে। হ্যাঁ? তো প্রচুর ঠান্ডা, প্রচুর একদম। তাই বলে দেখুন যে গরু ছাগল এবার ঠান্ডার জন্য এদের গায়ে কি দেওয়া হয়েছে দেখুন গাইস, কিভাবে দিয়েছে না। এটা ছোট নাকি না, এটা নিচেও আছে ঝিঙ্গালালা, সেটা কি গাইস দেখুন। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।